নমস্কার বন্ধুরা, Sutapa's Kitchen with blog সবাইকে স্বাগত। আজ একটা রেসিপি নিয়ে এসেছি। বাইরে বৃষ্টি হচ্ছে খুব, তাই ভাবলাম পাঁপড় আছে ঘরে, পাঁপড় দিয়ে কিছু একটা বানাই। আজকে বানাবো পাঁপড়ের কবিরাজি। দেখো তো ভালো লাগে কিনা রেসিপিটা। তো এখানে আমি কয়েকটা পাঁপড় নিয়ে নিয়েছি, এটা লিজ্জাত পাঁপড়, আট নটা নিয়ে নিয়েছি। আর এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। পুর বানাতে হবে একটা, আর পুরে পুর বানাতে গেলে যে কোনো খাবারে পুরটা যদি টেস্টি না হয় খাবার খেতে ভালো লাগে না। তো এখানে আমি নিয়েছি হচ্ছে আলু, টমেটো, কাঁচা লঙ্কা অল্প নিয়েছি, আর পেঁয়াজ, এখানে একটু আদা রসুন গ্রেট করে নিয়েছি, ধনে পাতা, একটু বাদাম, আর একটা ডিমের মধ্যে আমি একটুখানি গোলমরিচ আর নুন দিয়ে রেখেছি, এটা গুলে নেবো। মশলার মধ্যে নিয়েছি চাট মশলা, এটা হচ্ছে ভাজা মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর গোলমরিচ, সাথে একটু মেয়োনিজও নিয়েছি লাস্টের দিকে লাগে যদি। ব্যাস এই দিয়েই করবো। কিন্তু সবার আগে না পাঁপড়টা আমি একটুখানি জলে এপিট ওপিট করে এখানে রেখে নেবো। সবকটা পাঁপড়ই এইভাবেই রেখে একটুখানি শুকনো কাপড় দিয়ে মুছে নেবো, তারপর এটাতে শুকোতে দেবো। সবকটা পাঁপড়ই আমি এইভাবে করে নেবো। তো চলো এগুলো করে নিয়ে তারপর আমি ফেরত আসছি। পুরটা বানানোর সময় রান্নাঘরে গিয়ে ফেরত আসছি। এক হাতে ক্যামেরা করছি তো, আজকে বৌমা নেই তো এক হাতে করছি, তাই জন্য একটুখানি মানে পজ করেই করতে হবে আমার। তো পাঁপড়গুলো আমি সবকটা পাঁপড় এইভাবে জলে ভিজিয়ে শুকনো করে নিয়ে একবারে ফেরত আসছি। রান্নাঘরে এসে পুরটা বানাবো বলে সর্ষের তেল বসিয়ে বাদামটা আগে ভেজে নিচ্ছি। বাদামটা ভেজে তুলে নিয়েছি। এবার কিন্তু এই তেলে আমি একটু বলতে ভুলে গেছি, একটুখানি হিং দেবো। আর আমি একটুখানি কর্নফ্লাওয়ার গুলে গুলে রেখেছি জলে, সেটা দেখাতে ভুলে গেছি, দেখাচ্ছি। আসলে ক্যামেরা ধরার কেউ না থাকলে না এত কিছু মনে থাকে না। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু আদা রসুন যে গ্রেট করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজটা ভাজা হয়েছে, এবার টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর গ্যাসটা আমি লো করে রেখেছি, লো ফ্লেমে রেখেছি। এবার আলুটা দিয়ে দেবো। এখানে আমি স্বাদ মতো নুন, এই যে স্বাদ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, চাট মশলা আর হচ্ছে এই গোলমরিচের গুঁড়ো সব একবারে দিয়ে দিয়েছি, কারণ এক হাতে ক্যামেরা করছি তো বারবার দেখাতে পারছি না। আর দিয়ে দিলাম একটু আখি গুড় মানে মিষ্টি। এগুলো দিয়ে এটাকে একটু ভালো করে না নেড়ে নেবো। স্বাদ মতো নুন মিষ্টিটা দেবে। মশলাগুলো ভালো করে মিশিয়ে উপর দিয়ে দেখতে পাচ্ছ একটু ভাজা মশলা দিয়েছি, এই যে ধনে জিরে গরম মশলা ভেজে রাখা থাকে না, সেই গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবার এটা দিয়েও নেড়ে নেবো। আমি এখানে বাদামটা ধনে পাতাটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এই লেবুর রসটা। পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার পুরটা ঠান্ডা হলে এটাকে বানাতে হবে, একটু ঠান্ডা হোক তারপর আবার ফিরে আসছি। আলুর পুরগুলো কিন্তু আমি এরকম লম্বা লম্বা করে করে নিয়েছি, দেখো ঠান্ডা হয়ে গেছে, এইভাবে করে নিতে হবে। আর পাঁপড়গুলো শুকিয়ে গেছে, এই যে জলে ভিজিয়ে মুড়ে রেখেছিলাম, একটু জলে না ভিজিয়ে রাখলে কিন্তু হবে না। এবার এভাবে মুড়ে সাইডে একটু জল লাগিয়ে দেবে, এই যে আমি জল রেখেছি, লাগিয়ে দিলে এটা পুরোপুরি মুড়ে যাবে। এইভাবে কিন্তু আমি বানিয়ে নেবো, এইভাবেই সব কটা বানিয়ে নেবো।
পুরটা সর্ষের তেলে, তারপর পুরটা বানিয়ে আমি মানে এই প্যানটা ধুয়ে নিয়ে আমি এটাতে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলে ভাজবো। সব বানিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এখানে কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, ডিমটাও গুলে নিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি লো ফ্লেমে করে দিয়েছি। আর এগুলো আমি কর্নফ্লাওয়ারের মধ্যে চুবিয়ে নেবো। কর্নফ্লাওয়ারে চুবিয়ে এটাকে ভেজে আমি কিন্তু একদিক উল্টে দিয়েছি। এবার যে ডিমের গোলাটা রেখেছি এটা কিন্তু এরকমভাবে একটু দিয়ে দেবো। এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, বাকিগুলো আমি একইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। আমার কিন্তু সবকটা ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি তুলে নিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেছে আমার পাঁপড়ের কবিরাজি। আমি সার্ভ করে উপরে আমরা একটু মেয়োনিজ দিয়ে নিয়েছি খাবো বলে, আর একটু শসা কুচি সস দিয়ে খেতে চাইলে তোমরা দিয়ে নিতে পারো। তো কেমন লাগলো? যদি ভালো লাগে সাথে থেকো, আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি।